ওমানিয়া ওমানি আমের আকার মূলতই হচ্ছে গোল।
এগুলো সবই
এই যে ওমানি আম আকারে এর চাইতে তার বড় হয় না।
আমি আর লোভ সামলাতে পারলাম না। মাশাআল্লাহ, কিভাবে যে ঝুলতেছে আমগুলা, মনেই হচ্ছে আমরা যে রাজশাহীর কোনো বাগানে, হয়তো বাংলাদেশের কোনো অঞ্চলে আছি। আমরা এখন বাগানের প্রবেশদ্বার দিয়ে ঢুকেছি, মাঝখানে কিছু কলা গাছ রয়েছে। আম মনে হয় এখন সিজনের শেষ মুহূর্তে এসে গেছি আমরা। এই যে মাটিতে পড়া আমগুলো সব জায়গায় পড়ে রয়েছে আম, ঝোড়া ঝোড়া ধরে রয়েছে আমগুলো। এই যে পাকা আম। এখন আমাদের সাথে মোটামুটি আমের সাথে পরিচয় করে দিচ্ছে আমাদের মোর্শেদ ভাই, আর আমাদের সাথে আছেন রাশেদ ভাই। মোর্শেদ আর রাশেদ ভাই আমাদেরকে মোটামুটি আমের সাথে একটু পরিচয় করে দেবে। আমরা যে আমটা আগে দেখতেছি, এটা আমের নামটা কি যেন?
এটা এগুলা হচ্ছে আপনার এই ওমানি আম,
ওমানি আম না?
এগুলা ওমানি আম।
আকারে মোটামুটি বড়, এক কেজিতে পাঁচটা পর্যন্ত আসবে মনে হচ্ছে, দুইশো গ্রামের কাছাকাছি হবে একটা আম নাকি এরকম কিছু। এই যে মাটির সাথে ধরে আছে, আহ এই যে আম ওইদিকে, এগুলো কি আম? হম, খেয়েছো তুমি? মাশাআল্লাহ। এই যে আম এর নিচে পড়েও রয়েছে মাটিতে। আহ কিভাবে এই যে আমটা দেখলে বোঝা যাচ্ছে আমের কালারটা, রংটা যে কি মাশাআল্লাহ, হলুদ রং। এই তিনটা আম এক হাতে নেওয়া হয়েছে। তো আমরা এটা ওমানি আম বলতে যাচ্ছে। আর এই যে এই গাছটা, এই আমটা আকারে একটু ছোট্ট দেখাচ্ছে,
এগুলা যেগুলা গোল দেখা যাচ্ছে আম, সবগুলা হচ্ছে মূলত ওমানি আম। ওমানিয়া ওমানি আমের আকার মূলতই হচ্ছে গোল।
এগুলো সবই গোল।
হ্যাঁ
ওমান মানে ওমানি আম বলতে যেগুলোকে বোঝায় সেগুলো আকারে নাকি গোল হয়।
হ্যাঁ গোল। এই যে সবগুলা এগুলা ওমানি আম।
তো জি জি জি।
এই যে ওমানি আম আকারে এর চাইতে তার বড় হয় না, মূলত এগুলা হচ্ছে ওমানি আমের সাইজ।
আচ্ছা, আরেকটা বিষয় যদি আমি জানতে চাচ্ছি যে আমগুলো ধরা আর একদম পেকে বিক্রি করা পর্যন্ত কত মাস সময় নেয়?
এটা তো মনে করেন আমরা তো কাঁচা বিক্রি করি মূলত, এবার পাকা রয়ে গেছে, কাঁচা কম বিক্রি করছি।
হুম, আচ্ছা,
কারণ এমনি যদি কাঁচা বিক্রি করি প্রথম থেকে এই এক মাসের ভিতর হ্যাঁ কাঁচা বিক্রি করে ফেলি।
এক মাস, মানে আমের মুকুল আসা থেকে নিয়ে বিক্রি করা পর্যন্ত,
না মুকুল আসা থেকে না মুকুল আসা থেকে বিক্রি হওয়া পর্যন্ত মিনিমাম সাইজ হওয়ার পর থেকে তিন মাসের ভিতর,
এটা মোটামুটি একটা সাইজ হওয়ার পর থেকে
মানে তিন মাসের মধ্যে বাগান ক্লিয়ার হয়ে যায়, শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ।
হ্যাঁ তিন মাস ক্লিয়ার হয়ে যায় শুরু থেকে।
এই যে কিভাবে যে ঝুলতেছে আমগুলা, মনেই হচ্ছে আমরা যে রাজশাহীর কোনো বাগানে, হয়তো বাংলাদেশের কোনো অঞ্চলে আছি, যে দেখে দেখে বোঝা যাচ্ছে যে আমরা বাঙালি, মানে এখানে ঢুকলে যে একটা এক টুকরো বাংলাদেশের মতো লাগতেছে। কারণ আমের জগৎ বলতে তো আমরা বাংলাদেশকেই বুঝি, আমরা আমাদের দেশের আমকে বুঝি।
আমরা কথা বলতেছি এগুলো শোনার জন্য।
তো এই যে এক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে, এই যে মানে ঝুলে ঝুলে রয়েছে আমগুলো, যেন লিচি, বিশেষ করে কুল, এ ধরনের যে ইয়েগুলা ঝোলাগুলা হয় এরকমই হচ্ছে। মানে প্রতিটা শাখা প্রতিটা পাতায় পাতায় করে একটি করে আম আছেই, মানে কোনো শাখা বা কোনো পাতার ঢাল কোনোটাই কিন্তু বাদ নেই যে আম নেই। যেন এক আমের রাজ্যের ভিতরে এক রাজকুমারী দাঁড়িয়ে রয়েছে, এমনই একটাই মনে হচ্ছে দেখতে ভিডিওতে। তো আমরা এখন নতুন আরেকটা আমের সাথে পরিচয় হতে যাচ্ছি।
এটা হচ্ছে মূলত আম- আম এটা হচ্ছে অনেক মিষ্টি, এগুলা না খাওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে এগুলা আমগুলা কতটা স্বাদের।
এই আমও কি কোনো নাম আছে, বিশেষ কোনো নাম?
এটা ওমানি আম। এটা ওমানি আম।
এটা ওমানি আম, যে মানে ভিন্ন আম, ওমানি আমের মধ্যেও ভিন্ন ভিন্ন প্রকার,
হুম, ওমানি আমের সাইজের আকার হচ্ছে এরকমই। এতে
মানে দেখতে যদিও বা গোলাকার হয় তবে ভিন্ন ভিন্ন স্বাদের আছে।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন স্বাদের আছে।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে পারলাম যে এই আমগুলা যখন যদিও বা দেখতে মানে ভিন্ন ভিন্ন সাইজের বা ভিন্ন ভিন্ন রঙের হয়, তবে নাম যদিও বা অ্যারাবিক নাম ওমানি আম হয়,
এই আমের আর
আমিন।
কিন্তু এক্ষেত্রে জি জি
আরেকটা বিষয় আছে আমের, এটা কাঁচা থাকার সময় অনেক টক,
আচ্ছা
আচারের জন্য উমানিরা, উমানিদের আপনার উমানিদের প্রথম পছন্দ হচ্ছে এই যে আম, এটা এই ওমানি আম, কারণ উমানিরা আচারের জন্য এগুলা ছাড়া অন্য আম ইয়া করে না।
আচারের জন্য এটাই গুদাম, এটা কাঁচা আচারের জন্য
আচ্ছা, এ বিষয়ে আমরা যে এতক্ষণ একটা প্রশ্নের আমার ভিতরে মানে ঘুরপাক খাচ্ছিল যে আম কেন কাঁচা বিক্রি হয়, তাহলে তার মানে এটাই বোঝা যাচ্ছে এদেশের মানুষ আচার প্রীতি, যার দরুন ওমানিরা আচার করার জন্যই এই টক আমগুলা ক্রয় করে।
টক পছন্দ করে
তার মানে ওই বাগান থেকে কাঁচা আম প্রথমে বিক্রি হয়ে যায় এই জন্য যে আচারের জন্য।
আচারের জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আরেকটা বিষয় জানলাম যে ওমানিরা আচার প্রিয় হয়। আমাদেরকে এখন বলবেন এই আমটির কি নাম? এটা দেখতেও ভিন্ন আকার, একটু লম্বা আকারের, এতক্ষণ তো সব গোল গোল দেখলাম।
এটা হচ্ছে দেখতে ভিন্ন আকারে, এটা আমাদের বাংলাদেশের যে রূপালী আম যেটা আছে, এটা হচ্ছে আম, এই যে রূপালী জাতের আম মূলত।
আচ্ছা, আম্রপালি। জি জি জি,
এটা অনেক স্বাদে, তো রূপালী আমের স্বাদ তো সবাই জানে,
হুম হুম,
এটা সেম রূপের।
এটা স্বাদ তো আবার নতুন করে বলতে হবে না।
নিশ্চয়ই আমরা রূপালী সম্পর্কে জানি, কারণ বাংলাদেশের বাজারে এখন আহ যেখানে আমের খাঁচা দেখা হয় সেখানে আগে জিজ্ঞাসা করা হয় যে মানে আমরা এটা কি আম, আম্রপালি বললেই সবাই মানে আগ্রহ দিয়ে ওটাকে কেনার জন্য চেষ্টা করে।
লালেটা নিয়ে
এগুলা পাকা হয়েছে, গাছে পাকা অবস্থায় ঝুলছে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে মাটির মাটির দিকে যদি দেখায়, কি যে বলবো যে আমার দেশের আহ কালবৈশাখীর অপেক্ষা করতে হচ্ছে না।
এই তো
এই যে আম, এই আম আমি একটা কুড়িয়ে নিলাম, যে আমরা সাত সকালে ঘরের আঙ্গিনায় যেমন আম নিতাম, ঠিক সেই আম কুড়াতেই হচ্ছে এখানে, মানে যত্রতত্র পাকা আম পড়ে পড়ে রয়েছে। আমি এই বাগানের আরেকজন পরিচর্যাকারীর সাথে পরিচয় করে দিচ্ছি। ইনি হচ্ছে ইথিওপিয়ার ইথিওপিয়া রাষ্ট্রের নাগরিক।
এখানে কাজ করে এই বাগানে। আমি যদি ওনার সাথে একটু অ্যারাবিক বলে নিই যে কিভাবে উনি আমগুলো কুড়াচ্ছে আর আম কুড়িয়ে ওনার কাজটা কি, কিভাবে পরিচর্যা করা হয়। আহ আইওয়া لو سمحت، شو اسمك انت؟
أنا آدم إبراهيم.
آدم إبراهيم، ما شاء الله.
أيوة.
آه أنت شغل مني؟
أيوة، أنا شغل مني مزرعة، هذا مزرعة مشان سعيد غالب. يعني أنا ز- مزرعة حامبة موجود، بابايا، موز، كل شيء موجود.
نعم. آه من وين أنت؟
أنا من إثيوبيا.
إثيوبيا، ما شاء الله.
إثيوبيا، أيوة.
آه كيف هذا النظام يعني مال هذا المانجو؟
أيوة.
آه كيف نظام هذا الشيل، هذا ودي سوق، هذا كيف سوي box، هذا مال الكرتون؟
يعني من من box، هذا من box ثلاثة ريال، يعني واحد كرتون عشرة ريال. يعني كل يوم كل يوم مية كرتون، مية وعشرين كرتون هذا حصل. يعني كل يوم سوق ما شاء الله. هذا مزرعة.
يعني يوم طرف هذا كان صبح واحد مرة أو ثاني واحد مساء وقت.
صباح صباح اثنين مرة، عصر واحد مرة.
মানে সকালে দুইবার আর বিকেলে দুইবার করে আম কুড়ানো হয়। আম কুড়িয়ে সবগুলো এক জায়গায় করা হয়, এক জায়গায় করে আহ ওটা কার্টুন করে বাজারে ছেড়ে দেওয়া হয়। বাজারে ছেড়ে দেওয়ার কাজ যদিও বা বাগানের বর্তমান মালিক যারা আছেন, যে রাশেদ ভাইরা, মাশাআল্লাহ আমার হাতে আমার হাতে পর্যন্ত তিনটা রূপালী আম এসে গেছে। আমি কি চামড়ার উপর সহ খেয়ে ফেলবো, ছাল না ছিলে? এতই তো ইয়ে লাগতেছে আমার, লোভনীয় অবস্থা। এই ওমানের বুকে পাথরি শহর যেটাকে বলা হয়, একদম পাথরি পাহাড়ের শহর। এই পাথরি পাহাড় শহরে আমগুলো দেখলেই বোঝা যাচ্ছে কিভাবে খাবো, কি চামড়া ছিলে খাবো নাকি এমনিতে খেয়ে ফেলবো, এরকম স্বাদের। আহ শুকরান হাবিবি,
أوكي، شكرا، عفوا يا مدير.
আমি আর লোভ সামলাতে পারলাম না, আহ মানে কোনো প্রসেসিং ছাড়াই আমি হাতে নিলাম। আর এই যে এই যে ছিলতেছি, চামড়াটা সহ খেয়ে ফেলতে আমার ইচ্ছা করতেছিল, তারপরও খাচ্ছি না, অনেকগুলো আম যেহেতু রয়েছে, তাহলে আম খেয়ে চামড়া খেয়ে কেন পেট ভরে ফেলবো, সেজন্য এই যে ছিললাম, ছেলা হচ্ছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, এটা বাংলাদেশের তুলনায় আরো বেশি মিষ্টি মনে হচ্ছে ইয়ের জন্য, গরমের জন্য।
গরমের জন্য বলতে এখন মনে করেন এটা যদি আর একটু ঠান্ডা হতো তাহলে এটার টেস্ট আরো ভিন্ন হতো।
হুম হুম হ্যাঁ
এখন তো এখন তো গরম, এটা একটু যদি ফ্রিজিং করে ঠান্ডা করে খাওয়া যায় তাহলে এটার স্বাদ।
হুম হুম মানে মনে হচ্ছে যে চামড়ার ভিতরে মধু রাখা হয়েছে, মধু রেখে খাওয়া হচ্ছে, মানে এরকম কিছু। বিসমিল্লাহ। আমরা আরেকটা আম গাছের নিচ থেকে আম কুড়াচ্ছি। এই গাছের সম্পর্কে যদি আমাদেরকে বলেন মোর্শেদ ভাই, যে এই গাছের ব্যাপারে আপনি কি যেন বলছিলেন?
ল্যাংড়া, এটা হচ্ছে আপনার এই বারো মাসি গাছ। এটাতে বারো মাসি থাকে এরকম আম, মানে একটার পর একটা আসতেই থাকে। এটা
আমরাও দেখতে পাচ্ছি যে এটা বড় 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 হয়ে গেছে আম, আর ছোট্ট ছোট্ট এখনো মানে মুকুল রয়ে গেছে, আবার কোথাও শাখার মধ্যে কিছু মুকুল আসছে।
এটা
ওই যে আমি যদি একটু জুম করে আপনাকে দেখাই আপনাদেরকে, এই যে এই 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 জিনিসটা এখন মুকুল, এখন এটা আমের মুকুল।
এটা আম শূন্য থাকে না, আমে ভরপুর সারা বছরই।
এটা এই গাছটা নাকি আহ আম শূন্য থাকে না, এখন তো কুড়িয়ে অনেকগুলো পেয়ে গেল।
দেখতে কেমন জানি লাগতেছে, সবগুলা হলুদ কালারের, মানে অনেক মিষ্টিও নাকি।
দেখেন অনেক মিষ্টি
এটা আমাদের দেশের আকৃতিতে দেখা যাচ্ছে, এটা আমাদের দেশের ল্যাংড়া, বাংলাদেশে যেটাকে ল্যাংড়া বলা হয়, এই ল্যাংড়া আমের আকৃতি দেখা যাচ্ছে।
ল্যাংড়া, ল্যাংড়া
আচ্ছা, আমি এতক্ষণ ধরে চিন্তা করছিলাম এই মরুভূমির মানে কি বলে যে এই শুকনো মাটিতে কিভাবে ফসলগুলো হচ্ছে, কিভাবে এই মানে ফসলগুলো ফলছে, একটার চেয়ে একটা মিষ্টান্ন ফসল। এবার পরিচর্যার দিকে আমি যা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে যে পানি, মানে এই পানিগুলা এভাবে বাগানে দেওয়া হয়। এই যে একটা একটা গাছের জন্য একটা গাছের আশেপাশে করে দুই একটা দুই একটা লাইন দেওয়া হয়েছে, এভাবে পানি দেওয়া হয়। আমি যদি আর একটু ভিতরে দেখাই আপনাদেরকে, এই যে এভাবে এগুলো হচ্ছে ঘাসের জন্য, এটা ঘাসের ইয়ে মানে পশুদের জন্য ঘাস লাগিয়েছে মাঠে, এটা পশুদের জন্য ঘাস লাগানো অবস্থায়।
গাছের জন্য এগুলা।
এই যে এভাবে পানি দেওয়া হচ্ছে, এই যে সারিবদ্ধভাবে পানির পাইপগুলো দেওয়া হয়েছে, আহ মানে কিছু কিছু দূর আহ জায়গা রেখে এটা অটোমেটিক ঘুরতে থাকে।
প্রবাসের থেকে যে বাংলাদেশের আমের যে ইয়াটা আছে আপনার, এটা এখান থেকে স্বাদটা নিয়ে নিতে পারে।
সাতটা
তো যদি সময় থাকে দেশীয় দেশীয় পণ্য,
মানে দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে মোর্শেদ ভাই আর রাশেদ ভাই দুজনেই বলছেন যে আপনারা বাগানে আসুন, বাগানে এসে বাংলাদেশে যারা এই মুহূর্তে বাংলাদেশে এই মৌসুমে তো এই সিজনে আপনার আমের সিজন হয়, জ্যৈষ্ঠ মাস, মধুর মাস, তো যারা এখন বাংলাদেশ থেকে খুব দূরে রয়েছে, প্রবাসে রয়েছে, তারা যেন এখানে এসে বাগানে এসে আমের স্বাদ নেয় বা এই জ্যৈষ্ঠ মাসের স্বাদ নেয়, পরিবার নিয়ে আসার জন্য সবাইকে আহ্বান করতেছে।
হ্যাঁ, এই যে
যে আম বাগানের আম হাতের মুঠো, আগে তো গাছে উঠে আম পাড়তে হতো, এখন আর গাছে উঠে আম পাড়তে হয় না। এই আমগুলো হাতের কাছেই পাওয়া যাচ্ছে, কাঁচা পাকা আম, এগুলো সব আম। এই যে ছাদ ধরলে বোঝা যেত, গ্রামে যদি এভাবে পাওয়া যেত তাহলে কার গাছে আম থাকতো? আমার মনে হয় না যে কি আমাদের মতো সবুজ বালকদের জন্য কারো গাছে আমগুলো পড়ে থাকতো, আমরা আমাদের পেটে ঢুকিয়ে নিতাম। বাগানের স্বত্বাধিকারী উনি বলছেন যে এখন মধ্য সময় যে কিছু আম বিক্রি হয়ে গেছে, আর কিছু আম এখন গাছের সাথে রয়েছে। এই মরুর বুকে যে এভাবে কষ্ট করে সবুজের বাম্পার ফলন, আহ এত কষ্ট এত পরিশ্রমের ফসল যে এভাবে হয়, সেটা বাংলাদেশি প্রবাসীরা এই মরুর বুকে এসেই প্রমাণ করে দিল। মোর্শেদ ভাই আর রাশেদ ভাই আমাদেরকে এখন শেষ মুহূর্তে এসে বলবেন আপনারা কিভাবে এই কাজের জন্য আগ্রহী হলেন এবং কতদিন থেকে এই কাজটা করে যাচ্ছেন?
আসলে আমরা এই আমের সাথে জড়িত দীর্ঘ আট বছর থেকে, আমরা তিনজনই, রাশেদ ভাই আর আমি মুর্শেদ, রহিম, উনি এখন আমাদের কাছে নাই, দেশে গেছে।
তিনজনই তিন থানার বলতে গেলে, কিন্তু
কিন্তু চট্টগ্রাম জেলার কিন্তু তিনজন তিন থানার। আমরা একসাথে আজকে প্রায় আট দশ বছর ধরে ভালো আছি। আমাদের আলহামদুলিল্লাহ প্রতি বছর আমরা সিজনে আম নিয়ে থাকি, ওমানে থেকে কন্টাক্ট, ওমানি বাগান, কোম্পানির বাগান এগুলো নিয়ে থাকি।
আমের সিজন যখন শুরু হয়, যেমন আমের মুকুল আসছে বা আমের কলি আসছে, তো আম যখন ছোট থেকে বাগানে তৈরি হয় তখন থেকে আপনারা বাগানে আসেন এবং বাগান দেখে বাগানের মানে এই অনুযায়ী কত টাকার ফসল হবে না হবে এটা একটা আইডিয়া করে তারপরে আরবির সাথে কথা বলে বাগানটা তিন মাসের জন্য নিয়ে ফেলেন। তার মানে এটা হচ্ছে যে কি টোটালি আপনারা ফসলগুলো কিনে নেন, এই তো কথা।
জি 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 আমরা
জি জি আসলে আমরা তিন মাস বলতে এখানে এখানে মাসের কোনো লিমিট থাকে না, থাকে না বলতে আমাদের আরবিদের সাথে কথা হচ্ছে যে গাছে যতদিন ফল থাকবে ততদিন আমাদের, কারণ এমনিতে তো মনে করেন দুই মাসের উপরে তো থাকে না, বা এক দেড় মাস দুই মাসের উপরে, মানে দুই মাসের ভিতর তো সবগুলো আপনার সেল হয়ে যায়।
যতদিন আম থাকবে
হুম।
সেল হয়ে গেলে তো আমরা এখানে তো আর থাকার কথা না।
আরেকটা জিনিস শুধু জানতে চাচ্ছিলাম, এ বিষয়ে কি আপনাদের আহ পূর্বে কোনো অভিজ্ঞতা দেশে ছিল না এখান থেকে
আসলে এখানে বলতে দেশের আমাদের কোনো অভিজ্ঞতা নেই।
না না এটা
আমরা এখানে আসছি, আইসা তিনজনই চট্টগ্রামের তিন জায়গা থেকে তিনজন একত্রিত হয়েছি। যে মনে হঠাৎ এদিকে এদিকে আমরা একটু ঘোরাঘুরি বেশি করি, প্রথম থেকে আমরা তিনজনে ঘুরতাম বেশি, এদিকে এদিকে যাইতাম, দেখতাম যে বাগান, চিন্তা করছি যে বাগান দেখছি দেখা যে যে বাগানের এইগুলা ব্যবসাগুলো করলে কেমন হয়। তিনজনে সিদ্ধান্ত নিলাম যে যে এক বছর করে দেখি। এক বছর করছিলাম, করার পরে দেখতেছি না এটা এটা নিয়ে সামনের দিকে যাওয়া যায়।
লাভজনক?
তো এই তখন থেকে আমরা আজকে প্রায় এখন পর্যন্ত আট বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত।
আচ্ছা, আমি আরেকটা বিষয় যদি জানতে চাই, এই আম, খেজুর এই ধরনের ফসল মানে ফলাদি ছাড়া সবজি বা এই ধরনের ভেজিটেবল আকারে মানে কোনো আপনাদের কোনো ইয়ে আছে কিনা?
হ্যাঁ, সবজি তো
হ্যাঁ, আমাদের সবজি আছে। সবজি বাগান বলতে সবগুলো সবজি আছে আমাদের, তরি, করলা, ঝিঙ্গা, কইন্দা, বেগুন, বাংলাদেশ সব এটা আমাদের বাগানে আছে।
তরি তরকারি মানে বাংলাদেশের সব ফসল, এটা অন্য বাগানে।
হ্যাঁ, ওইটা আমরা ওইটাও করি, এটা পার্ট টাইম হিসেবে প্রথমে নিয়েছিলাম, এখন আলহামদুলিল্লাহ এটা আমাদের সাকসেসফুল, আমরা আমরা ভালো আছি এটা নিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
এখন সবজি বাগানও আছে, পাশাপাশি আমেরটাও আছে।
আচ্ছা, সবজি বাগানটা হচ্ছে যে কন্টিনিউ পুরো বছরে চলে আপনাদের, আর এটা হচ্ছে
হ্যাঁ, এটা পুরো বছর আর এটা সিজন
এটা হচ্ছে সিজনাল,
সিজন মানে মৌসুম ধরে আপনারা ইয়ে
সিজন
এটা এটা তো সময় এটা তো সময়ের ফল।
করেন। আচ্ছা, ঋতু যখন আমের ঋতু হয় বা ফসলের ঋতু হয় এটা সময়। আচ্ছা আচ্ছা, সবার পরিবার কি এখানে?
না, আমার ফ্যামিলি শুধু এখানে।
না না, ওর রাশেদ ভাইয়ের পরিবার এখানে,
আর এখানে বিদেশ আসছেন কয় বছর হলো সবার?
আমার আমার দশ বছর।
আমার আঠারো বছর,
দশ বছর, মাশাআল্লাহ। আপনারা বন্ধুত্ব হয়েছে এখানেই?
এখানেই হয়েছে।
এইখানে হয়েছে।
আপনাদের জন্য শুভকামনা রইল। মরুভূমিতে এ ধরনের একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টার ফলও যে আপনারা ভোগ করতেছেন মাশাআল্লাহ, ফল যে আপনারা নিজেরাই বলতেছেন আপনারা মানে শুভ সুফল পাচ্ছেন, সেটাই হলো বড় কথা। আপনাদের জন্য শুভকামনা রইল।
আসলে এই যে ব্যবসা করে মনে করেন আমরা টাকা ইনকামের পাশাপাশি আমরা আরেকটাতে আনন্দ পাইতেছি, তা হচ্ছে এই যে আমাদের এই প্রবাসের মধ্যে চট্টগ্রামের বা ঢাকার বাংলাদেশের অনেক ফ্যামিলি আছে যে ওনারা এখানে আসতেছে, ওনারা ওনারা এখানে এই যে এসে আমগুলা দেখতেছে, খাইতেছে, ওনারা যতটুকু এখান থেকে আনন্দ বিনোদন পাচ্ছে তাতে আমরা আরো অনেক খুশি।
যেগুলো ফ্যামিলি আছে সবাইকে আমরা আম দিয়ে থাকি, খুশি। হম, আর পাশাপাশি আরেকটা কথা আছে, আমরা তো প্রবাস টাইম এই চ্যানেলটা নিয়মিত দেখি, কিন্তু আমাদের আজকে ভাগ্য ভালো, নসিব ভালো বলতে পারেন, প্রবাস টাইমটা আজকে আমাদের পাশে পাইছি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।